জয় বর্মা বন্ধুরা, সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি যেই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করতে এসেছি সেটি কিন্তু সিংহ রাশির সম্পর্কে। আপনারা ইতিমধ্যেই যারা সিংহ রাশির জাতক জাতিকা আছেন তারা ইতিমধ্যেই শুনেছেন বা ইউটিউব হোক বা ফেসবুক হোক বা যে কোনো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনারা জেনেছেন বা জানতে পেরেছেন যে সিংহ রাশির কিন্তু ঢাইয়া শুরু হচ্ছে এবং সেটি কবে থেকে শুরু হচ্ছে? সেটি শুরু হচ্ছে 2025-এর 29শে মার্চ থেকে 2028 অবধি চলবে। এই যে ঢাইয়াটা, এটা সম্পূর্ণ 2.5 বছর অবধি আপনাদের রাশিতে থাকবে এবং এই 2.5 বছর অবধি আপনাদের গ্রহরাজ একটি বিশেষ ফল প্রদান করবে। এবং এই যে ঢাইয়াটা যেটা শুরু হচ্ছে সেটাতে কিন্তু যে সবসময় আপনাকে খারাপ ফল দেবে তা না, এটাতে কিন্তু ভালো ফলই দেবে। আমরা শনির ঢাইয়া শুনলেই কিন্তু খুব ভয় পেয়ে যাই যে কি না কি হতে চলেছে, কি না কি বিরাট কিছু ধরনের ক্ষতি সম্ভাবনা হতে পারে বা সব কিছু খারাপ হয়ে যেতে পারে। সেরকমটা কিন্তু একদমই নয়। আমি সেরকম কোনো কিছু ভয়ের জিনিস কোনো কিছু বলবো না, এরকম কোনো কিছু মনের মধ্যে রাখবেন না যে মাথার ওপরে আকাশ ভেঙে পড়লো বা পায়ের তলা থেকে মাটি ফেটে আপনি ঢুকে গেলেন বা বোম পড়লো আপনার বাড়িতে বা আপনার ওপরে বিরাট ক্ষতি সম্ভাবনা হলো, সেই সব সেরকম কোনো কিছু না। ঢাইয়াতে সাধারণত কি হয় তার আগে জেনে নিই আমরা ঢাইয়া জিনিসটা কি। ঢাইয়াটা অর্থাৎ হচ্ছে গিয়ে ঢাই, হিন্দিতে যেটাকে আমরা বলি অর্থাৎ আড়াই। তো এই গ্রহরাজ আপনার 29শে মার্চ কুম্ভ রাশি থেকে গোচর করে চলে যাচ্ছেন মীন রাশিতে এবং এর কারণে সিংহ রাশির ওপরে ঢাইয়ার একটা প্রভাব পড়তে চলেছে, যেটা আগামী 2.5 বছর অবধি থাকবে। এমনিতে আপনাদের জন্য 2025 সাল খুবই ভালো কাটবে, সেটা নিয়ে আমি অবশ্যই আলোচনা করব আগামী ভিডিওতে। কিন্তু এই মুহূর্তে যেটা সবথেকে গুরুত্বপূর্ণ যে এই যে 2.5 বছর, এই 2.5 বছর আপনাদের জন্য কি কি করণীয়, কি কি আপনাদের সাথে ঘটতে পারে, কোন জিনিসটা থেকে এই মুহূর্তে আপনাদেরকে সাবধান হতে হবে, শুধু সেই জিনিসগুলোকে নিয়ে যদি আপনি একটু চলেন, সেগুলোকে মেনে যদি আপনারা চলতে পারেন, শনি ঢাইয়াতে কিন্তু খুব একটা ক্ষতি আপনাদের হবে না। তার কারণ সবসময় মনে রাখবেন যে ঢাইয়াতে গ্রহরাজ আমাদের কিন্তু কর্মের ফলটা দেবেন। আমরা যা যা কর্ম করে এসেছি এখনও অবধি, সেটা এই 29শে মার্চের পর থেকে আমাদেরকে সেই সমস্ত ফলগুলো দেবে, সেটা ভালো হোক বা সেটা খারাপ হোক। এবার আপনি জানেন আপনি কী ধরনের কর্ম করেছেন বা করছেন এখনও অবধি। তো যদি এখনও অবধি আপনার দ্বারা কোনো রকম কোনো ভুল কাজ হয়ে থাকে, কোনো পাপাবৃত্তি হয়ে থাকে, কোনো পাপ আচরণ হয়ে থাকে, সেই জিনিসগুলোকে এই মুহূর্তে স্টপ করে দিন। কারণ গ্রহরাজ যখন আপনাকে কর্মফল দিতে যাবেন তখন কিন্তু এগুলো সমস্ত কিছুর একটা লিস্ট বের করবেন এবং সমস্ত কিছুর উপর ভিত্তি করেই আপনাকে ফলটা দেবেন। এবং সেখানে যদি দেখে যে আপনার ভালো কাজের থেকে খারাপ কাজটাই বেশি রয়েছে, তখন কিন্তু আপনাদের সাথে খারাপ জিনিসটাই হবে।
এবং তখন আপনি কি ভাববেন যে আমার সব কিছু ক্ষতি হচ্ছে, ঢাইয়াতে আমার সমস্ত কিছু ভুল হচ্ছে, আমি একদম সমস্ত কিছু দিক থেকে বিপর্যস্ত হয়ে পড়েছি, সব দিক থেকে আমি খুব পরিমাণে বিধ্বংস হয়ে পড়েছি। তার কারণটা হচ্ছে, আবারও বলে দিচ্ছি বন্ধুরা, এটা কিন্তু একদিন দুদিন বা এক দেড় ঘন্টা বা এক দু মাসের ব্যাপার না, টানা 2.5 বছর আপনাদের এই জীবনকালে আপনাদের এই টানা 2.5টা বছর গ্রহরাজের ফল থাকবে, এই ঢাইয়াটা চলতে থাকবে। তাই এই মুহূর্তে আপনি যা যা কর্ম করবেন ঠিক তারই ফলটা আপনি পাবেন। একদম সিম্পল জিনিস, আপনি যা কর্ম করবেন তার আপনি ফল পাবেন এই ঢাইয়ার সময়কালটাতে। তো এই মুহূর্তে আপনাকে কি কি জিনিস আপনার সাথে ঘটতে পারে, যেরকম ধরতে পারেন আপনি, আপনার কোনো রকম কোনো আর্থিক ক্ষতি হতে পারে, আপনার কোনো কাজে বাধা বিপত্তি আসতে পারে, আপনার হওয়া হওয়া কাজগুলো আটকে যেতে পারে, শারীরিক দুর্বলতা হতে পারে। সেগুলো কিসের জন্য হবে? সেগুলো হবে এই কারণে যে আপনি যে কর্মগুলো করেছেন তারই কোনো না কোনো ফল আপনি সেগুলোকে এবারে পেতে চলেছেন এই সময়টাতে। এবং এর মানে এই নয় যে আপনি যে খারাপ, আপনার সাথে এই জিনিসগুলোই কন্টিনিউ ঘটতে থাকবে, আপনার সাথে কিন্তু ভালো ফলটাও আপনি পাবেন। আপনার কি কি ভালো ফল পেতে পারেন? আপনি যেই জিনিস কাউকে সেবা করেছেন, কারোর ভালো করেছেন, কারোর কোনো সময় ক্ষতি চাননি, আপনি ঈশ্বরের নাম জপ করছেন সবসময়, দেখবেন আপনার সাথে কিন্তু ভালো জিনিসগুলো হবে। তো শনির ঢাইয়াতে যে আপনার সাথে সবসময় খারাপ কাজটাই হবে, আমি সেরকম কোনো কিছু বিরাট বাড়িয়ে চাড়িয়ে ভিডিওকে বিরাট বড় করে ভিউজ পাওয়ার জন্য আমি ওসব কোনো মানে আজগুবি বা ওরকম বানানো কোনো কিছু আমি আপনাকে বলবো না। আপনাকে ঠিক লজিক্যালি জিনিসগুলোকে বলবো, লজিক্যালি বোঝাবো, লজিক্যালি আপনারা নিয়ে নেবেন সম্পূর্ণভাবে। এবং আশা করছি আপনাদের ভালো লাগবে তথ্যটা, কারণ ভয়ের জায়গা আমার দেওয়ার এক ফোঁটাও ইচ্ছা নেই বা আমি সেই ভয়টা আপনাদেরকে দেবো না। আপনাদেরকে আমি হয়তো এখন অনেক কিছুই বলে দিতে পারি, ভুল বিভ্রান্তির মধ্যে ফেলে দিতে পারি, কারণ ওই যে আমাদের মাথার মধ্যে যখনই আমরা কানে শুনি শনির সাড়ে সাতি আর শনির ঢাইয়া চলছে, তখনই কিন্তু আমাদের মনের মধ্যে বিশেষ করে শনির গ্রহরাজের কোনো চাল যদি পরিবর্তন হয়, সেখানে কিন্তু আমরা সবথেকে বেশি ভয়টা পাই। তার কারণ গ্রহরাজ হচ্ছে আমাদের কর্মফলদাতা, কর্মফল কারক, তিনি আমাদের কর্মের প্রতিটা কর্মের ফল আমাদের হাতে নাতে পাইয়ে দেন। তাই সেই কারণে আমরা যখনই এই জিনিসগুলোকে শুনি তখনই কিন্তু আমরা ভয় পেয়ে যাই। যেমন ধরুন আপনাদের এই মুহূর্তে যেরকম মকর কুম্ভ মিনেদের যে একটা শনির সাড়ে সাতি চলছে, তো এই যে শনির সাড়ে সাতি এই সময়টাও কিন্তু তাদের এই রাশিগুলোর কিন্তু একটা বাধা বিপত্তি বা সমস্যা চলছে। কিন্তু তার মানে এই নয় যে এগুলোই কন্টিনিউ চলতে থাকবে। অনেক রাশি মানে অনেক জাতক জাতিকা আছেন যাদের জীবনে ভালো কিছুও ঘটছে এই সাড়ে সাতিতে। তার কারণটা কি? তার কারণটা হচ্ছে তাদের কর্মফল। তো আপনি যেরকম কর্ম করবেন, একদম পরিষ্কারভাবে আপনারা বুঝে যান বিষয়টা, সেটা হচ্ছে যে আপনি যেরকমভাবে কর্ম করবেন ঠিক সেরকমভাবেই আপনি ফলটা শনির সাড়ে সাতিতেও পাবেন, শনির ঢাইয়াতেও আপনি পাবেন, সেটা যে কোনো রাশি হতে পারে। তাই যখনই 29শে মার্চ কুম্ভ রাশি থেকে বেরিয়ে গ্রহরাজ মীন রাশিতে প্রবেশ করবেন, সঙ্গে সঙ্গে সিংহ রাশির কিন্তু ঢাইয়াটা শুরু হয়ে যাচ্ছে। এবং যখনই সিংহ রাশির ঢাইয়া শুরু হয়ে যাবে, এইবারে সিংহ রাশির জাতক জাতিকারা কিছু কর্মফল পেতে থাকবে, সেটা ভালো দিকেও হবে, সেটা খারাপ দিকেও হবে। যেরকমভাবে কাজ করবে ঠিক সেরকমভাবেই তারা ফলগুলো পেতে থাকবে।
এবার এই সিংহ রাশির তো এমনিতেই আমি যেরকমটা বলেছি যে 2025 সাল দারুণ যেতে চলেছে, খুব ভালো উন্নতি পেতে চলেছে তারা। এই সিংহ রাশির জাতক জাতিকারা সব দিক থেকে, আয় উন্নতির দিক থেকে বলুন, বাড়িঘর বলুন, বাহন ক্রয়ের যোগ রয়েছে, নতুন বাড়ি ক্রয়ের যোগ রয়েছে, বেবি কনসিভ করার একটা যোগ রয়েছে, চাকরিতে পদোন্নতি, ব্যবসাতে পদোন্নতি, শিক্ষা দীক্ষায় পদোন্নতি, সব দিক থেকে। বিদেশ গিয়ে পড়াশোনা করতে চাইছেন, বিদেশে গিয়ে চাকরি করতে চাইছেন, বিদেশে গিয়ে ব্যবসা করতে চাইছেন, যাই বলুন না কেন, সব দিক থেকে কিন্তু সিংহ রাশির কম বেশি ভালোই লাভ আপনারা পেতে থাকবেন সব দিক থেকে মোটামুটি। কিন্তু এই ঢাইয়ার সময়কালটাতে হয়তো সেই জায়গাটাতে আবার কিছুটা একটু স্লো হয়ে যেতে পারে। পাবেন আপনারা, ফল পাবেন না তা না, একদমই যে আপনাদের খারাপ যাবে তা না, সেখানে আপনাদের কিছুটা ফল কম হয়ে যেতে পারে। তো এই সময় আপনাদেরকে কি কি করা উচিত এই ঢাইয়ার টাইমটাতে? আপনাদের যেরকম ধরুন কিছু বাধা বিপত্তিগুলো আসবে, যেরকম আপনাদের কর্মে বাধা কিছু আসতে পারে হঠাৎ করে, হয়তো সেটা যেটা দেন অ্যান্ড দেয়ার হওয়ার কথা সেটা 11th আওয়ারে গিয়ে হচ্ছে আপনাদের। আপনি কারোর সাথে কোনো ভুল কোনো কিছু করলেন, সেটারও আপনি ফল পেয়ে যাচ্ছেন। আপনি কাউকে গালাগালি করলেন বা বাজে কথা বললেন বা দুটো ছোটো বড়ো কথা বলে দিলেন, বা এমন কোনো কাজ করছেন, পাপাচারণ, পাপবৃত্তি, এই ধরনের জিনিসগুলো করছেন, তার আপনি কর্মফল পেয়ে যাচ্ছেন আপনি। তো এই জিনিসগুলোকে কোনো না কোনো জায়গায় ইন্টারভিউ দিতে যাচ্ছেন, হয়তো সেখানে এক চান্সে হলো না, ঘুরিয়ে হলো, বা একটা জায়গায় হলো না, দুটো জায়গায় হলো না, 3 নম্বর জায়গায় গিয়ে আপনার হলো, সেই জায়গাটা হয়তো আপনার বিশেষ একটা পছন্দ না কাজের জায়গাটা। ব্যবসা করতে বসেছেন আপনি, সকালবেলায় ব্যবসা করছেন, সারাদিন হয়তো আপনি মাছি তাড়াচ্ছেন, সন্ধ্যেবেলার দিকে গিয়ে আপনার কিছু ব্যবসা হলো। কিন্তু এটাই যে প্রতিনিয়ত চলতে থাকবে তাও না। আবার হুট করে দেখা গেলো একদিন এতটাই ব্যবসা হলো যে ওই টানা 3-4 দিন যেটা আপনার স্টপ হয়ে গেছিলো সেটার টাকা একসাথে উঠে গেলো, একদিনে পুরো উঠে গেল। এরকম ঘটনাগুলো ঘটবে। হঠাৎ করে আপনি আচমকা কোনো একটা জায়গায় বেরোতে যাচ্ছেন, আপনার শরীর অসুস্থ হয়ে পড়লো, বা আপনি রাস্তাঘাটে যাচ্ছেন, আপনার কিছু একটা দুর্ঘটনা ঘটে গেল। এরকম ধরনের ঘটনাগুলো কিন্তু আপনাদের সাথে ঘটতে থাকবে। তো এই মুহূর্তে এই ঢাইয়ার সময়কালটাতে আপনাদেরকে এই ফলগুলো আপনারা পেতে চাইবেন। আমি এমন কিছু ভুল বা এমন কিছু বাড়িয়ে চাড়িয়ে আপনাদেরকে বলবো না যে এই গ্রহরাজ আপনার এই ঘর থেকে ওই ঘরে দেখছে, আপনার এই জায়গাটা ক্ষতি হয়ে যাবে, আপনার ওই জায়গা ক্ষতি হবে, অত কিছু মাথায় নেওয়ার কোনো কিছু দরকার নেই, বোঝারই দরকার নেই। একদম সিম্পল জিনিস, সেটা হচ্ছে যে শনি 2.5 বছর আপনার দিকে থাকবে, আপনার রাশির দিকে নজর থাকবে। সুতরাং এই 2.5 বছর আপনাকে কর্মের ফল দেবে। আপনি ভালো করবেন, ভালো ফল পাবেন, আপনি খারাপ করবেন, আপনি খারাপ ফল পাবেন। আপনি যদি এখনও অবধি কোনো রকম কোনো খারাপ কাজ করে থাকেন বা কোনো রকম কোনো পাপাচরণ বা পাপবৃত্তি এসব কোনো কিছু বা কোনো ভুলভাল কোনো ভুল কাজ যেটা আপনি জানেন, আপনিও জানেন যে আপনি হয়তো সেটা ভুল করছেন, সেই জায়গাগুলোকে স্টপ করিয়ে দিয়ে আপনি এবার থেকে ভালো কাজ করা শুরু করুন। দেখবেন ভালো কাজের মাত্রাটাও বাড়তে থাকবে, নতুবা আপনার কিন্তু খারাপ কাজও হতে থাকবে। তো এই মুহূর্তে যখনই আপনার ঢাইয়াটা শুরু হবে তখন আপনাদের কি কি করণীয় একদম সাধারণভাবে আপনাদেরকে বলে দিচ্ছি, ঠিক সেই সাধারণভাবেই আপনারা নিয়ে নিন। আমি বিশেষ কোনো বিরাট বড় করে কোনো জ্ঞান ঠ্যান কোনো কিছু দেবো না, একদম সাধারণভাবে আপনাদেরকে বলে দিচ্ছি।
প্রথমত সবার আগে যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে আর্থিক লেনদেন যেটা, সেটা খুব বুঝে শুনে করতে হবে। যতটা পারবেন না করার চেষ্টা করবেন, তবুও যদি করতে যান খুব বুঝে শুনে, কাউকে টাকা ধার দিচ্ছেন সেটাও বুঝে শুনে আপনি টাকা পয়সা ধার দিন, কারোর কাছ থেকে আপনি টাকা ধার নিচ্ছেন সেটাও খুব যাচাই করে টাকা ধার নেবেন। এরকমটা যাতে না হয় যে আপনি টাকাটা নিয়ে ফেঁসে গেলেন, আপনাকে সম্পূর্ণভাবে জর্জরিত হয়ে পড়লেন ঋণের জালে, বা আরও বেশি পরিমাণে আপনি ক্ষতিগ্রস্ত হয়ে পড়লেন, এই জিনিসটা করবেন না। বা কাউকে টাকা ধার দিচ্ছেন সেটাও একবার দেখে শুনে ধার দেবেন যে সেই টাকাটা ফেরত পাওয়ার কোনো রকম কোনো আশা আছে কিনা। আপনি টাকা, অনেক আছে যারা সুদে টাকা খাটায়, ইন্টারেস্টে টাকা খাটায়, তো সেই ওই সুদ পাওয়ার লোভে বা ওই দিক থেকে ইনকাম করার লোভে হঠাৎ করে আপনি টাকাটা হয়তো আটকে গেল, আপনি হয়তো তার আর লাভটা পেলেন না কোনো দিক থেকে। তো সেইটাকে একটা দেখতে হবে যে আপনাদেরকে আর্থিক লেনদেনটা খুব বুঝে শুনে করতে হবে। দ্বিতীয় কী করতে হবে? দ্বিতীয় হচ্ছে যে আপনাকে রাস্তাঘাটে চলার সময় খুব সাবধানতার সাথে চলাফেরা করতে হবে। রাস্তাঘাটে আপনি যানবাহন চালাচ্ছেন বা রাস্তাঘাটে আপনি হেঁটে আপনি অফিস যাচ্ছেন বা নিজের কাজের জন্য কোথাও বেরোচ্ছেন, চোখ কান খোলা রেখে রাস্তাঘাটে চলাফেরা করতে হবে। আচমকা কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে, তাড়াহুড়ো করবেন না, খুব ধীরে সুস্থে ধীর স্থিরভাবে আপনি চলাফেরা করুন, একটু চারিদিকে একটু দেখতে থাকুন, দেখে শুনে রাস্তাঘাট পার হতে থাকুন, কারণ এই সময়টাতে আপনার কিন্তু ওই একটা অ্যাক্সিডেন্টেরও কিন্তু যোগ থাকতে পারে, এই 2.5 বছরের মধ্যে যখন তখন ঘটে যেতে পারে। তাই রাস্তাঘাটে যখন চলবেন তখন দেখে শুনে খুব সাবধানতার সাথে যানবাহনও চালাবেন, নিজেও চলাফেরা করবেন। তৃতীয় সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস, আমিষ খাদ্য বর্জন করতে হবে, আর তার সাথে মদ খাওয়া বর্জন করতে হবে। যেসব জাতক জাতিকারা ড্রিঙ্কস করেন এটাকে কিন্তু একদম খুব মাথায় রেখে নেবেন। এবার বাকিটা আপনার ওপরে সম্পূর্ণভাবে যে আপনি এটাকে কিভাবে নিচ্ছেন। তবে যখনই আপনি এই ড্রিঙ্কস করা এবং ননভেজ খাওয়া এই জিনিসগুলোকে কন্টিনিউ করছেন, এটাও কিন্তু গ্রহরাজ অসন্তুষ্ট হন এবং এই অসন্তুষ্টির কারণেই আপনার ওপরেও কিন্তু একটা প্রভাব পড়তে পারে ভালো। এবার আপনি হয়তো আমাকে বলতে পারেন যে তাহলে এই 2.5 বছর ধরে আমি সম্পূর্ণ নিরামিষ খেতে থাকবো, আমি কোনো রকম কোনো খাবার খান না, সেটা আপনার ওপরে। নিরামিষ খেয়ে কি মানুষ বেঁচে নেই বা নিরামিষ খেয়ে কি মানুষ সুস্থ নেই? তাতে কি কোনো সমস্যা বা কোনো রকম কোনো অসুবিধা হচ্ছে? সেসব তো কোনো কিছু হচ্ছে না, তাহলে করতে তো কোনো ক্ষতি নেই। যদি আপনার সময়টা ভালো থাকে, যদি আপনার কোনো ক্ষয়ক্ষতি না হয়, তাহলে আপনার যদি এই মুহূর্তে এতগুলো বছর তো খেয়ে এসছেন, 2.5 বছর বাদে দরকার হলে আবার খাবেন, তো এই 2.5 বছরের জন্য একটু আপনি নিজেদেরকে স্টপ রাখুন, কারণ দেখুন তাতে আপনারা কীরকম ভালো ফল পান। যদি এই মুহূর্তে আপনি ওটাকে কন্টিনিউ করতে থাকেন তাহলে কি হচ্ছে যে গ্রহরাজ আপনার অসন্তুষ্ট হচ্ছে, বিশেষ করে মদ, ড্রিঙ্কস করা, এই জিনিসটা থেকে আপনাদেরকে কিন্তু বিরত থাকতে হবে। যেসব জাতক জাতিকারা করেন আর কি, তাদেরকে কিন্তু এই সময়টা পারলে ইতিমধ্যে আজকে থেকেই, এই মুহূর্ত থেকে আপনারা বন্ধ করে দিন ড্রিঙ্কস করা, তাতে আপনাদের ভালো সময় আসবে, নাহলে কিন্তু এরও কিন্তু কর্মফল আপনারা পাবেন। তো এই 3 নম্বর জিনিস হচ্ছে এটা যে আপনাকে ড্রিঙ্কস করা আর ননভেজ খাওয়া, এই জিনিসটা থেকে আপনাদেরকে বিরত থাকতে হবে, সেটা একটা আপনাদের জন্য খুব ভালো দিক হবে। এর সাথে সাথে যারা আপনার থেকে জুনিয়র আছে, যারা আপনার থেকে নিচে স্তরের মানুষ রয়েছে, বাড়ির কাজের লোক হোক বা যারা ময়লা পরিষ্কার করতে আসে বা যারা একটু নিম্নবিত্ত ঘরের, সেই সব মানুষজনদেরকে আপনাদেরকে সেবা করতে হবে, তাদের সাথে ভালো ব্যবহার করতে হবে, তাদের সাথে খারাপ ব্যবহার করলে চলবে না। বাড়িতে আমাদের যারা একটু সহযোগিতার জন্য যেসব মানুষজন আসেন আমাদের বাড়িতে, আমরা অনেকেই বাড়িতে কিছু বাড়ির সাহায্যের জন্য, কাজের সাহায্যের জন্য আমরা কিছু লোক রাখি, তাদেরকে দিয়ে একটু তারা একটু কাজ করে দেয়, আমাদেরও একটু সাহায্য হয়, তাদেরও একটু সাহায্য হয়। তো সেই জন্য আমরা তাদের সাহায্যেই আমরা অনেকটা বেশি সাহায্য পাই, কারণ তারা সাহায্য করে বলে আমরা যথেষ্ট পরিমাণে উপকৃত হই, আমরা অন্য কাজগুলোকে করতে পারি। তো তাদের প্রতি আনুগত্য দেখাতে হবে, তাদের প্রতি ভালোবাসা দেখাতে হবে, তাদেরকে ভালোবাসতে হবে, তাদেরকে সম্মান করতে হবে, তাদের সাথে খারাপ ব্যবহার করলে চলবে না, কারণ এইটা করলে কিন্তু গ্রহরাজ রাগ করবেন, তিনি রুষ্ট হবেন, তাতেও কিন্তু আপনার কর্মফল খারাপ হবে এবং এতে এরও প্রভাব কিন্তু আপনার এই 2.5 বছরের মধ্যেই আপনি পেয়ে যাবেন। যদি এর মধ্যে করে থাকেন, আপনি জানেন আপনি করেছেন কি করেননি কারোর সাথে এরকম বাজে ব্যবহার বা কোনো কিছু, আশা করি করবেন না, কারণ সিংহরাশির জাতক জাতিকারা সেরকম ধরনের হয় না সাধারণত। সিংহরাশির জাতক জাতিকাদের মন সম্পূর্ণভাবে পরিষ্কার থাকে খুব পরিমাণে, এটা মানুন আর না মানুন, এটা চিরন্তন সত্য যে সিংহরাশির মতন জাতক জাতিকাদের মনের মধ্যে হ্যাঁ একটু অহংকার আছে, এটা ঠিক একটু দাম্ভিক, যেহেতু এই রাশির জাতক জাতিকারা একটু দম্ভ নিয়ে চলে, একটু অহংকার আছে, কিন্তু তাই বলে কাউকে ছোট করা, কাউকে অপমান করা, এই ধরনের ব্যবহার কিন্তু সিংহ রাশির জাতক জাতিকারা একদমই করে না। সবাইকে ভালোবাসে এবং মন খুলেই ভালোবাসে, আর এতটাই ভালোবাসে যে তারা মাথার ওপরে থাকে। কিন্তু আবার কি, যদি কারোর প্রতি রাগ চলে আসে বা কারোর প্রতি বিতৃষ্ণা চলে আসে, চোখের সামনে পড়ে থাকলেও তাকে দেখবে না। এরকম ধরনেরই হচ্ছে সিংহ রাশির জাতক জাতিকারা। তো সেই জন্যই আমি বলছি, জানি আপনারা করেন না সিংহ রাশির জাতক জাতিকারা, তবুও হয়তো যদি কোনো ক্রমে ভুলবশত হয়ে গিয়ে থাকে, ক্ষমা চেয়ে নিয়ে আপনি তাদের সাথে ভালো ব্যবহার করুন, তাদেরকে সম্মান শ্রদ্ধা করতে থাকুন, দেখুন তাতেও আপনারা ফল পাবেন। আর এর সাথে সাথে সর্বশেষ যে কাজটা করবেন, রাস্তাঘাটে যখন চলাফেরা করছেন, কোনো গরিব দুঃখী কাউকে দেখছেন বসে রয়েছে, কোনো ভিখারি বসে রয়েছে, তাদেরকে খাবার কিনে দিন, তাদেরকে খেতে দিন। কোনো রাস্তায় কুকুর বা কোনো জীবজন্তু, বিড়াল হলো বা পাখি হলো, তাদেরকে কিছু খাবার দিয়ে দিলেন, পাখিদের কিছু দানা ছড়িয়ে দিলেন খাবার, কুকুরকে কিছু বিস্কুট বা কেক বা রুটি যাই হোক খেতে দিলেন, গরুকে একটু রুটি খেতে দিলেন, তার সাথে সাথে বিড়ালকেও কিছু খেতে দিলেন, এরকম জীবজন্তুদের একটু সেবা করলেন। আর তার সাথে সাথে যারা গরিব দুঃখী আছে, দুস্থ দুঃখী আছে, রাস্তায় যারা বসে থাকেন, তাদের জন্য কিছু খাবার তাদেরকে দিন। খাবার টাকা দেবেন না, তাদেরকে খাবার খেতে দিন, খাবার দিয়ে তাদেরকে দিন। দেখো একটু জল দেবেন, একটু খাবার দেবেন, দেখুন এতেও কিন্তু গ্রহরাজ আপনাদের প্রচুর পরিমাণে প্রসন্ন হবে। আর আপনাদের এই ঢাইয়ার সময়কালে আপনি কর্মফল খুব ভালো ফল আপনারা পাবেন, আমি লিখে দিচ্ছি গ্যারান্টি। আপনি আজকে লিখে নিন, আজকের ডেট দিয়ে আপনারা লিখে নিন, যদি না ফল পেয়েছেন ভালো তখন আমাকে বলবেন, কারণ আপনিও এখানে থাকবেন, আমিও এখানে থাকবো। আমার চ্যানেলে আপনারা রয়েছেন সাবস্ক্রাইবার সবাই, যারা নতুন দেখছেন তারাও কমেন্ট করে বলে দেবেন যে আপনাদের সাথে কী খারাপ জিনিস ঘটছে।
এগুলো করার পরেও আপনাদের সাথে কোনো খারাপ ঘটছে কিনা। কারণ এই নিয়মগুলোকে যদি আপনারা একবার মেনে করতে থাকেন তাহলে দেখবেন আপনারা যথেষ্ট ভালো ফল পাবেন। আর হ্যাঁ, সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, আপনাকে ডিসিপ্লিন হতে হবে সমস্ত কাজে। আপনি যখন বলছেন যে আপনি 10টার মধ্যে কোথাও ঢুকবেন, মানে 10টার মধ্যেই আপনি ঢুকবেন, একদম অন টাইম। টাইমের জন্য নড়চড় এক ফোঁটাও এদিক ওদিক না হয়। যদিও সিংহরাশির জাতক জাতিকারা প্রচণ্ড পাংচুয়াল হয়ে থাকে টাইমের দিক থেকে, তবুও আবারও বলে দিচ্ছি যে আপনাকে সব কিছু নিয়ম মেনে চলতে হবে। আপনি যে কাজটা বলছেন যে এই সময়ের মধ্যে করবেন, সেটাকে এই সময়ের মধ্যেই কমপ্লিট করে দেবেন। শুধু নিয়মটাকে মেনে চলুন, এই নিয়মগুলোকে মেনে মেনে আপনারা চলুন, দেখুন তারপর আপনাদের জীবনে কী পরিবর্তন হয়। ঢাইয়াতে কোনো খারাপ কোনো ফল আপনারা পাবেন না। হ্যাঁ, এতদিন যে কর্মফল যেগুলো খারাপ করেছেন সেগুলোর তো আপনি ফল অবশ্যই পাবেন এই 2.5 বছরে, এবং যা যা ভালো কাজ করেছেন তারও ফল আপনারা খুব হাতে নাতে পেয়ে যাবেন এই সময়। কিন্তু এই এখন থেকে যদি আমি যেগুলো বললাম সেগুলোকে যদি একটু মেনে চলেন তাহলে যথেষ্ট ভালো ফল আপনারা পাবেনই পাবেন, এটা আমার গ্যারান্টি। আর তার সাথে সাথে যদি সম্ভব হয় অবশ্যই দুটো কাজ করবেন। প্রত্যেক দিন তামার পাত্রে জল নিয়ে একটি তুলসী পাতা তার মধ্যে দিয়ে ভোরবেলা সূর্যদেবের উদ্দেশ্যে জল অর্পণ করুন। আর তার সাথে সাথে আপনি শনিবার দিন যদি সম্ভব হয় গ্রহরাজের মন্দিরে গিয়ে একটু পুজো দিয়ে আসুন, ব্যাস, আর কোনো কিছু করতে লাগবে না আপনাদেরকে। শুধু এই দুটো কাজ আপনারা যদি করতে পারেন খুবই ভালো কথা, এতে আপনারা ভালো ফল পাবেন। আর তার সাথে সাথে এই যে জিনিসগুলোকে বললাম, অন্য আর কোনো কিছু করতে হবে না, কোনো পাথর নিতে হবে না, কোনো শিকড় নিতে হবে না, কোনো গলায় কোনো কিছু ধারণ করতে হবে, কোনো কিচ্ছু করতে হবে না। শুধু এই নিয়মগুলোকে আপনারা মেনে চলুন, তারপরে দেখুন শনি ঢাইয়াতে আপনাদের কী ফল দেয়। ভালো ফল তো আপনারা পাবেনই পাবেন, তারপরে দেখবেন আপনারা কতটা উন্নতি শিখরে যাচ্ছেন। এটা আমি আজকে লিখে দিলাম। শুধু এই জিনিসগুলোকে মেনে চলুন বন্ধুরা, দেখুন আপনাদের সময়কাল কতটা ভালো যাবে। তো এই ছিল বন্ধুরা ঢাইয়ার সময়কালের আপনাদের সম্পূর্ণ তথ্য, কি কি করণীয় আর কি কি কাজ করা থেকে আপনাদেরকে বিরত থাকতে হবে, এগুলোকে যদি একটু আপনারা মেনে চলেন তাহলে আপনাদের যথেষ্ট ভালো সময় আসবে। আশা করছি আপনাদের এই সম্পূর্ণ তথ্যটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, তার সাথে প্রচুর প্রচুর শেয়ার করে দিন যারা আপনাদের বন্ধুবান্ধব আত্মীয় স্বজন আছে, যাতে তারাও এই ভিডিওটা দেখে তারাও এই তথ্যটা পেয়ে লাভবান হন এবং কিছুটা স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারেন। কারণ যেই ভয়টা আপনাদের মধ্যে ছিল, আশা করছি সেই ভয়টা আপনাদের মন থেকে এই মুহূর্তে কেটে গেছে যে কি হতে পারে, কী না কি হয়ে যাবে আমার সাথে, কতই না ক্ষতির মুখে আমি পড়ব। আর কোনো কিছু ভয়, কোনো চিন্তা নেই, শুধু এগুলোকে মেনে চলুন। এবং এর সাথে সাথে যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নিন। আর এর সাথে সাথে কমেন্ট বক্সে একদমই জয় বড়মা লিখতে ভুলবেন না। ঈশ্বরের প্রতি যদি আস্থা এবং বিশ্বাস থেকে থাকে তাহলে জয় বড়মা অবশ্যই লিখবেন। আমি বড় মায়ের কাছে আপনাদের এবং আপনাদের পরিবারের সকলের সুস্থতা এবং মঙ্গল কামনা করছি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। জয় বড়মা। নমস্কার।